অজীব রেখা নিয়ে আলোচনা করব, কিভাবে অজীব রেখা অঙ্কন করতে হয়। প্রথমে পরীক্ষায় এই ঘরটা এঁকে নিব। শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। আমরা শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যাগুলো দেখে দেখে প্রশ্ন থেকে লিখে ফেলবো। এটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এগুলো হচ্ছে গণসংখ্যা। এখানে দুইটা নতুন আইটেম, একটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আর একটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, যেগুলো আমাদের বুঝতে হবে। এখন ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে এই টপিকটা আমরা মধ্যক নির্ণয়ে শিখেছিলাম। আজকে আবার শিখব ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে। প্রথমে গণসংখ্যা দেখে দেখে লিখে ফেলবো। প্রথমে আছে 6, 6টা দেখে দেখে লিখব। এরপরে 6-এর সাথে 10 যোগ করব। 6-এর সাথে 10 যোগ করলে 16। এরপর 16-র সাথে 12 যোগ করব। 16-র সাথে 12 যোগ করলে 28। 28-এর সাথে 20 যোগ করলে 48। 48-এর সাথে 8 যোগ করলে 56। 56-র সাথে 4 যোগ করলে 60। এখন শিখব আমরা অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি কিভাবে বের করে। এটা আমরা জানতাম, শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এগুলো আমাদের শিখা আছে। কিন্তু অজীব রেখার মধ্যে নতুন একটা আইটেম হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি কেমনে বের করে। একটা সহজ একটা টেকনিক শিখে দিই, সহজ পদ্ধতি শিখেছি, একদম ইজি। প্রথমে আমরা এই সংখ্যাগুলো দেখে দেখে লিখে ফেলবো। 44, 49, 54, 59, 64, 69। প্রথম কাজ এগুলো দেখে দেখে লিখে ফেলবো। এরপর আগের সংখ্যা থেকে এক করে বিয়োগ করব, অর্থাৎ 40 থেকে 1 বিয়োগ করলে 39, 45 থেকে 1 বিয়োগ করলে 44, 50 থেকে 1 বিয়োগ করলে 49, 55 থেকে 1 বিয়োগ করলে 54, 60 থেকে 1 বিয়োগ করলে 59, 65 থেকে 1 বিয়োগ করলে 64। শেষ। এভাবে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা বের করে নিতে হবে। এখন আমরা গ্রাফের মাধ্যমে অজীব রেখাটা অঙ্কন করব। প্রথমে গ্রাফটা আমি এঁকে নিলাম এখানে।
এখানে গ্রাফের উপরে হবে ক্রমযোজিত গণসংখ্যা। এখানে আমরা 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, 50, 55, 60 এভাবে দিয়ে যাব। এখন নিচে হবে শ্রেণীর উচ্চ সীমা। নিচে কি হবে? শ্রেণীর উচ্চ সীমা। এখন শ্রেণীর উচ্চ সীমাটা কিভাবে লিখব? প্রথমে লিখব 39, তারপরে লিখব 44, তারপরে লিখব 49, তারপরে লিখব 54, তারপর 59, তারপর 64, তারপর 69। আবার বলি, নিচে হবে শ্রেণীর উচ্চ সীমা। কিভাবে লিখব? এখান থেকে শুরু করব, প্রথম থেকে শুরু করে তারপর এটা লিখবো, এগুলো লিখে লিখে চলে আসবো। এখন উপরে লিখতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। 44 বরাবর কত ছিল? 6। 44 বরাবর 6। এরপরে 49 বরাবর কত আছে? 16। 49 বরাবর 16-তে যাব, এটা 15, 16। এরপর 54 বরাবর 28, 54 বরাবর উঠবো, এতটুকু হচ্ছে 30, 30-এর দুই গুণ নিচে 28, এই যে 28, 29, 30। এরপরে 59 বরাবর 48, 59 বরাবর 48 মানে 50-এ উঠবো, 50-এ উঠে দুই গুণ নিচে। এরপরে 56, 64 বরাবর 56, 64 বরাবর কত? 56, 55, 56। এরপরে 69 বরাবর 60, এই 69 বরাবর 60। শেষ। এবার আমরা বিন্দুগুলো যোগ করে দিব পেন্সিল দিয়ে। এখান থেকে শুরু করব, একদম 39 থেকে।
শেষ। এভাবেই অজীব রেখা অঙ্কন করতে হয়।